হ্যালো ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে মাদ্রাসার অফিসিয়াল অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তাহলে ইতিহাসের একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় সেখানে তিনটে ভুল মনে হচ্ছে, যে তিনটে প্রশ্ন চ্যালেঞ্জ হতে পারে। তাহলে কোনগুলো কোনগুলো? সিক্সটি এইটের যেটা মুর্শিদ কুলি খানকে কোন মুঘল সম্রাট, এটা হবে ফারুক শিয়ার, কিন্তু অ্যান্সার কিতে দেখাচ্ছে ঔরঙ্গজেব। এটা আরেকটা প্রশ্ন ডাউটফুল, দারুল উলুমটা কোনটা হবে, এটাও ডাউটফুল লাগছে। নেক্সট যেটা কমন ভুল হচ্ছে, আরেকটা এই যে এইট্টি ফোরের যেটা অ্যান্সার নিয়েছে এ, আর এটাও মনে হচ্ছে এটা ডি হতে পারে। আরেকটা স্যার সৈয়দ আহমেদ খান কবে সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করে, এটা উত্তর নিয়েছে আঠারোশো পঁয়ষট্টি, কিন্তু এটা উত্তর পাওয়া যায় অনেক জায়গায় আঠারোশো চৌষট্টি, তাহলে এটাও হতে পারে। তাহলে তিনটে কমন ভুল হতে পারে। তাহলে দেখা যাক, যদি অবশ্যই এই তিনটে যদি ভুল হয়ে থাকে তাহলে সবাই চ্যালেঞ্জ করবেন অবশ্যই, যাতে সবাই নাম্বার পায়।